কি রহিম, তোমার ছেলের চাকরির কি খবর? এই তো কিছুদিন আগেই শুনলাম যে চাকরি প্রায় হয়েই গেল। তা আবার কি হলো? আর তো কোনো সাড়া শব্দ পেলাম না।
কি আর বলবো ভাই, কথা তো ঠিকঠাকই চলছিল, কিন্তু শেষমেশ এই চাকরিটাও হলো না।
আমি বলি কি, এইভাবে বারবার চেষ্টা না করে এবার ওকে কোনো একটা কাজে লাগিয়ে দাও না। টাকা পয়সা তো আর কম খরচ হচ্ছে না ওর পেছনে। সত্যি বলতে কি, আমরা তো ওর ভালোর জন্যই ভাবছি। এই বয়সে কিছু একটা ধরলে অভিজ্ঞতাও হবে, আর নিজের পায়ে দাঁড়ানোর একটা অভ্যেস তৈরি হবে। দেখো না, কত ছেলেপুলেরা ছোট থেকেই কিছু না কিছু করছে। আশা করি তুমিও ব্যাপারটা একটু ভেবে দেখবে।
আপনি তো জানেনই কত কষ্ট করে এই ছেলেরে মানুষের মতো মানুষ করে তুলেছি। নিজেদের কত শখ, কত আহ্লাদ বিসর্জন দিয়েছি ওর জন্য। দিন রাত এক করে খেটেছি শুধু এই আশায় যে ও যেন ভালো করে পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। আর সেই ছেলেটারে আমি কি করে এখন মাঠের কাজ করতে বলি? সারা জীবন এত কষ্ট করে পড়ালেখার পর ও যদি নাঙ্গলই চাপে, তাহলে এত পড়ালেখার মূল্যটা কি থাকল, বলুন?
কি আর করার, চাকরি বাকরি তো আর হল না, আর আদৌ হবে কি না তারও তো কোনো নিশ্চয়তা নেই। সময় তো আর কারোর জন্য বসে থাকে না, শোকের মাঝেও পলকে পলকে পেরিয়ে যাচ্ছে। এভাবে আর কতদিন? একটা কিছু তো এবার করতেই হবে। ভেতরের সাহসটাকে জাগিয়ে তুলে নতুন কোনো পথের সন্ধান করতে হবে। হয়তো সে পথ কঠিন, কিন্তু থেমে থাকা তো আর চলে না।